বর্বরতার চরম সীমা লঙ্ঘন করেছে bnp. বেগম খালেদা জিয়ার জানাজায় আসায় এক বৃদ্ধকে আওয়ামী লীগ সন্দেহে তাকে গণপিটুনি দিয়ে সেখানে নির্মমভাবে হত্যা করে ফেলছে। চিন্তা করা যায়, তাদের দলের চেয়ারপারসনের জানাজায় গেছে এক বৃদ্ধ বয়স্ক মানুষ, তাকে সেখানে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। একটু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। বেগম খালেদা জিয়ার জানাজার মতো ভাব গম্ভীর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানকেও কলঙ্কিত করলো একদল উচ্ছৃঙ্খল bnp. রাজনৈতিক প্রতিহিংসার জঘন্য এক দৃষ্টান্ত স্থাপন করে জানাজায় অংশ নিতে আসা এক নিরপরাধ বৃদ্ধকে পিটিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। নিছক আওয়ামী লীগ করে এমন সন্দেহের বর্ষপূর্তি হয়ে শোকের পরিবেশকে তারা মুহূর্তেই পরিণত করে রক্তের হোলি খেলায়। প্রত্যক্ষদর্শীরা জানান, জানাজার নামাজে শরিক হতে ওই বৃদ্ধ ভিড়ের মধ্যে উপস্থিত হয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই বিএনপির একদল কর্মী সমর্থক তাকে ঘিরে ধরে এবং আওয়ামী লীগের আখ্যা দিয়ে অকথ্য গালিগালাজ শুরু করে। কোনো কথাবার্তা বা যাচাই বাছাই ছাড়া সন্ত্রাসীরা ওই বয়োজ্যেষ্ঠ ব্যক্তির উপর ঝাঁপিয়ে পড়ে। ভিডিও ফুটেজে দেখা যায়, বাঁচার জন্য বৃদ্ধ আকুতি জানালেও বিএনপির উত্তেজিত কর্মীরা তাকে পশুর মতো পেটাতে থাকে। কিল ঘুষি আর লাঠির আঘাতে শেষ পর্যন্ত জানাজার মাঠেই করুণ মৃত্যু হয় তার। সাধারণ মানুষের প্রশ্ন, একটি রাজনৈতিক দলের কর্মীরা কতটা অমানবিক হলে জানাজার মতো পবিত্র জায়গায় এমন পৈশাচিকতা চালাতে পারে? যেখানে মানুষ আসে দোয়া করতে, সেখানে প্রতিপক্ষের সন্দেহে একজন বৃদ্ধকে পিটিয়ে মেরে ফেলা কি সুস্থ রাজনীতির পরিচয়? বিশ্লেষকরা বলছেন, এই হত্যাকাণ্ড বিএনপির রাজনৈতিক অসহিষ্ণুতা ও সন্ত্রাসী মানসিকতার চরম বহিঃপ্রকাশ। ধর্মীয় অনুভূতির তোয়াক্কা না করে জানাজার ময়দানকে যারা বদ্ধ ভূমি বানাতে পারে, তাদের কাছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কতটুকু তা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শোকের দিনে এমন নৃশংসতা মানসিকতার চরম পরাজয়। বন্ধুরা, শুধুই আজকের দিন না, আপনাদের একটু অ্যানালাইজ করতে হবে, একটু উপলব্ধি করুন দেশবাসী জনগণ, আপনারা যারা রয়েছেন, যাদের দলের চেয়ারপারসনের জানাজার নামাজে একজন বয়স্ক বৃদ্ধ ব্যক্তিকে আওয়ামী লীগ আর ট্যাগ দিয়ে সেখানেই তাকে নির্মম ভাবে গণধোলাই দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে, তাহলে তারা এই পাঁচ আগস্টের পরে সারা দেশের ছিয়াশি হাজার গ্রাম জুড়ে কি করেছে একবার একটু অ্যানালাইজ করেন। ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও ফুটেজ দেখেছেন, বাংলার একটা প্রথম শ্রেণীর গণমাধ্যমে নিয়ে নিউজ করে না, সবগুলো মুনাফেক হয়ে গেছে, সবগুলো দেশের বিরুদ্ধে কাজ করতেছে, দেশের জনগণের বিরুদ্ধে কাজ করতেছে। আমি আপনাদের কাছে বলবো, এই সকল হেন অপকর্মের বিরুদ্ধে যে সকল মিডিয়া কথা বলে না, ওই মিডিয়াগুলো দেশে থাকতে পারে না, ওই মিডিয়াগুলো থাকার কোনো অধিকার ওই দেশে নাই। আপনাদেরকে সকলকে সোচ্চার হতে হবে। জনগণ যদি এই মুহূর্ত থেকে সোচ্চার না হন, মনে রাখবেন উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশে যত বড় বড় বিপদ এই দেশটা পড়েছে, জনগণ যতগুলো বিপদ পড়েছে, এই সকল দলগুলো তার বিরোধী অবস্থান নিয়েছিল। এই সকল দলগুলো স্বাধীনতা বিরোধীদের সাথে নিয়ে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, দেশের বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়েছিল এবং তাদের শক্তি জুগিয়েছিল। আর তৎকালীন সময় তখনই আওয়ামী লীগ আওয়ামী লীগ আপনাদের পাশে এসে এই সকল অপরাধীদের হাত থেকে দেশকে রক্ষা করছে, দেশের মানুষকে রক্ষা করছে, সাধারণ জনগণ তাদের সমর্থন ছিল বলে। আজকে আপনাদের সমর্থন প্রয়োজন, আজকে আপনাদের ঐক্যবদ্ধতা প্রয়োজন, আজকে আপনাদের একত্রিত হওয়া প্রয়োজন। আপনাদের ঐক্যবদ্ধ সংগ্রাম পারে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ থেকে এই দেশ বিরোধীদের উৎখাত করতে। আর যাই হোক না কেন, যে নেত্রীর জানাজার নামাজে সেই দলের নেতা কর্মীরা একজন বয়স্ক বৃদ্ধকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করতে পারে, তাদের দ্বারা দেশ, জাতি, মানুষ, জনগণ আর যাই হোক নিরাপদ থাকতে পারে না। তাই তাদের বিরুদ্ধে আপনাদেরও অবস্থান স্পষ্ট করা উচিত।